কি একটা অবস্থা, এই যে ছিনতাইকারী ধরছে মেবি পুলিশ। ছিনতাইকারী আপনার এই অবস্থাকে মোবাইল কার?
আরেকজনের মোবাইল নিছে, আরেকজনের মোবাইল নিছে।
তো ব্রোস, এখানে ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ছিনতাইকারী ট্রেন থেকে হচ্ছে যে এখান দিয়ে ট্রেনটা খুব আসতে যায়, যে বামের দিক দিয়ে ট্রেনটা খুবই আসতে যায়। তো আসতে যাওয়ার কারণে একটা ছিনতাইকারী হচ্ছে যে ট্রেন থেকে একটা মোবাইল একদম ডিরেক্ট এভাবে থাপা দিয়ে বের করে ফেলছে। তো বের করে ফেলার পরে বিষয়টা হচ্ছে যে ওই ট্রেনের মধ্যে আবার আরেকটা ছিল, আরেকটা ছেলে ছিল। তো ওই ছেলে ডিরেক্ট লাফ দিছে ট্রেন থেকে আর কি, ডিরেক্ট লাফ দিয়ে ওই ছিনতাইকারী ধরে ফেলছে। আর ছিনতাইকারী ধরার পরে ওই সাইডেই হচ্ছে যে আবার পুলিশ ছিল আর কি, বুঝছেন? সো এরপরে পুলিশের হাতে ধরা পড়ে যায়। সো আলটিমেটলি চোরের পুরো একদম ভাগ্যটাই খারাপ ছিল। ভাগ্য খারাপ থাকলে চোর একদম পুলিশের হাতেই যেয়ে ডিরেক্ট পড়ে। সো এরপরে আর কি পুলিশ ভাই হচ্ছে যে তারে নিয়ে গেল সামনে, সামনেই হচ্ছে যে পুলিশের গাড়ি ছিল। সো ওইখান দিয়ে উঠিয়ে ওনাকে হচ্ছে ওই চোর বা ছিনতাইকারী যে যেটাই বলেন না কেন ওরে নিয়ে গেছে। তো বিষয় হচ্ছে এইটা, আপনারা যারা ট্রেন, বাস, তারপরে বাইকে যারা চলাফেরা করেন, বাইক রাইডের সময় হ্যাঁ আপনারা হচ্ছে যে একটু ফোন টিপা থেকে একটু বিরত থাকবেন, তা না হলে এরকমের একটা বিচ্ছিরি একটা অবস্থা হয়ে যেতে পারে।